আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ ফিন্যান্স, ব্যাংকিং, বিমা, অর্থের সময় মূল্যের বহু নির্বাচনী অভীক্ষা বিষয়বস্তু নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আজকের ক্লাস তোমাদের সামনের আগত প্রথম সাময়িক পরীক্ষার জন্য উপকার আসবে, সে আশাবাদ নিয়েই আজকের ক্লাস শুরু করছি। আজকে আমরা আলোচনা সহজ করার জন্য বহু নির্বাচনী অভীক্ষার উত্তর কত দ্রুত এবং তাড়াতাড়ি দেওয়া যায় এবং প্রশ্ন কত দ্রুত সহজে বোঝার জন্য আমরা 2019 সালের বিভিন্ন বোর্ডের যে প্রশ্নগুলো এসেছে সেগুলোকে নিয়ে আমরা একটা উদাহরণস্বরূপ আজকের ক্লাসটা আমরা উপস্থাপন করতে চাচ্ছি, যাতে বোর্ড কোশ্চেনের আলোকেই তোমরা নিজেদেরকে প্রস্তুত করে নিতে পারো। আসো আমরা মূল আলোচনায় প্রবেশ করি। প্রথমে দেখো আমরা যেটা বলতে চাচ্ছি, যেমন প্রথম একটা প্রশ্ন এখানের মধ্যে আসছে, ভবিষ্যৎ মূল্য নির্ণয় করার পদ্ধতিকে কি বলে? ভবিষ্যৎ মূল্য নির্ণয় করার পদ্ধতিকে কি বলে? এখন আমরা জানি মূল্য নির্ধারণ পদ্ধতি হলো দুটা, একটা হলো তোমার বর্তমান মূল্য নির্ণয়করণ পদ্ধতি, একটা হলো বর্তমান মূল্য, আর একটা হলো ভবিষ্যৎ মূল্য। তো ভবিষ্যৎ মূল্য নির্ণয় করার পদ্ধতিকে এখানে কতে বলা আছে চক্রবৃদ্ধিকরণ, খতে বলা আছে বাট্টাকরণ, গতে বলা আছে চক্রবৃদ্ধি সুদ, ভবিষ্যৎ মূল্য। তো ভবিষ্যৎ মূল্য এখানে দেখো ক খ গ, ক উত্তরটাই সঠিক, কারণ চক্রবৃদ্ধিকরণ। বর্তমান মূল্য নির্ণয় করার পদ্ধতি হলো বাট্টাকরণ পদ্ধতি। মূল প্রশ্নে বলা আছে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করার পদ্ধতিকে কি বলে? তো নির্ণয় করার পদ্ধতির নাম তো আর সুদ হইতে পারে না, মূল্য হইতে পারে না, তাহলে ঘ এবং ঘ, গ এবং ঘ এমনি বাদ পড়ে যায়। থাকে দুইটা পদ্ধতি, একটা চক্রবৃদ্ধিকরণ পদ্ধতি আর একটা বাট্টাকরণ পদ্ধতি। ভবিষ্যৎ মূল্য চক্রবৃদ্ধি হারে বাড়ে আর বর্তমান মূল্য বাট্টাকৃত হ্রাস পেয়ে। ভবিষ্যতে যখন আমরা যাব তখন মূল্য বাড়তে বাড়তে যাবে, আর ভবিষ্যতের মূল্যকে কমাতে বর্তমানে আনতে হলে বাট্টাকরণ করে আনতে হয়। তো বাট্টাকরণ হলো বর্তমান মূল্য নির্ণয়ের পদ্ধতি, আর ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের পদ্ধতি হলো চক্রবৃদ্ধিকরণ। তাহলে এখানে সঠিক উত্তর হলো চক্রবৃদ্ধিকরণ পদ্ধতি। তাহলে প্রশ্ন পড়তে গিয়ে আমরা দেখে যাব যে কয়েকটা উত্তর থাকবে বিক্ষিপ্ত, মানে আমাদের মস্তিষ্ককে বিক্ষিপ্ত করার জন্য এগুলো ব্যবহৃত হয়, তা আমরা ওই ফাঁদে পা দেব না। তারপরে দেখো 2 নম্বর যেটা বলা আছে, যে বৃত্তির মেয়াদ উল্লেখ থাকে না তাকে কি বলে? যে বৃত্তির মেয়াদ উল্লেখ থাকে না তাকে কি বলে? এখানে প্রশ্নটা হলো যে বৃত্তির মেয়াদ উল্লেখ থাকে না তাকে কি বলে?
তাহলে এখানে দেখো বৃত্তি বলতে আমরা কি বুঝি? বৃত্তির ইংরেজি হলো অ্যানুইটি। বৃত্তির ইংরেজি হলো অ্যানুইটি। সমহার কিস্তিকে অ্যানুইটি বা বৃত্তি বলা হয়, সমহার কিস্তি। তাহলে বৃত্তি বলতে কি বুঝি, এটাই হলো আসল কথা। বৃত্তি হলো বলতে আমরা বুঝি এমন একটা কিস্তি যে কিস্তি দুটা শর্তকে পূরণ করে। বৃত্তি হলো এমন এক কিস্তি যা দুটো শর্তকে পূরণ করে, একটা হলো সম দূরত্ব আর একটা হলো সম দূরত্ব এবং সম পরিমাণ, অর্থাৎ পরিমাণের দিক দিয়ে সমান হবে এবং এক কিস্তি থেকে আরেক কিস্তির দূরত্ব সমান হবে, অর্থাৎ প্রতি কিস্তি সমান দূরত্ব বজায় রেখে এবং সমপরিমাণ অর্থ প্রাপ্তি অথবা পরিশোধকে আমরা বৃত্তি বা অ্যানুইটি বলি। ইংরেজিতে এটাকে বলা হয় অ্যানুইটি। এখন বৃত্তি বা অ্যানুইটি একটা হলো যদি প্রতিকালের শেষে শুরু হয় তাহলে সেটা সাধারণ বৃত্তি, যদি প্রতিকালের শুরুতে হয় তাহলে অগ্রিম বার্ষিক বৃত্তি, এবং কিস্তি যদি কয়েককাল পর, আজ থেকে কয়েককাল পরে শুরু হয় তাহলে সেটাকে বলা হয় বিলম্বিত বার্ষিক বৃত্তি। তাহলে যে বৃত্তির মেয়াদ উল্লেখ থাকবে না সেটা স্বাভাবিকভাবে চিরস্থায়ী বৃত্তি। তাহলে এখানে সঠিক উত্তর হলো চিরস্থায়ী বৃত্তি। এরপরে আসা যাক আমাদের পরের প্রশ্ন। এটা একটা উদ্দীপক। প্রথমে আমাদেরকে উদ্দীপকটা মনোযোগ সহকারে পড়ে নিতে হবে। বলা হয়েছে উদ্দীপকটি পড়ো এবং নিচের দুটি প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটি পড়ো এবং নিচের দুটি প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটা হলো মিস্টার ইমেল 10% সুদে 10,000 টাকা 2 বছরের জন্য ব্যাংকে জমা রাখার সিদ্ধান্ত নেন। উদ্দীপক শেষ। অর্থাৎ মিস্টার ইমেল নামে একজন ভদ্রলোক 10% সুদের হারে 10,000 টাকা সমপরিমাণ অর্থ 2 বছরের জন্য ব্যাংকে জমা রাখার সিদ্ধান্ত নেন। এই উদ্দীপকের আলোকে আমাদের সামনে প্রথম যে প্রশ্ন সেটা হলো 10% সরল সুদে, এখানে মূল শব্দটা হলো সরল সুদে দ্বিতীয় বছর কত টাকা সুদ পাবে। দেখো এখানে একটা চালাকি আছে, সেটা হলো যে সরল সুদের প্রতি বছরের সুদ সমান, অর্থাৎ সরল সুদ নির্ণীত হয় মূল অর্থের উপর, মূলের উপরে যে সুদ, মূল অর্থ, মূল যে অর্থ তার উপরেই প্রতি বছর যে সুদ হবে, প্রথম বছরও মূলের উপরে সুদ হবে, দ্বিতীয় বছরও মূলের উপর সুদ হবে, তৃতীয় বছরও মূলের উপর সুদ হবে। তাহলে দেখা যাচ্ছে যে সরল সুদে প্রত্যেক বছরে সুদ সমান। তাহলে এখানে 10,000 টাকার 10% হলো 1,000 টাকা। তার মানে এটা প্রথম বছরের সুদ 1,000, দ্বিতীয় বছরেও সুদ 1,000 হবে, তৃতীয় বছরেও সুদ 1,000 টাকা হবে। তাই দ্বিতীয় বছর বলে আমরা বিভ্রান্ত হব না, এখানে প্রতি বছরে সুদ সমান। তাহলে 10,000-এর 10% সরাসরি চট করে বললে 1,000, তাহলে কতই সেটা লেখা আছে, বাকিগুলো না পড়লেও চলতেছে। তাহলে 1,000 টাকা এখানে সঠিক উত্তর। এবার আসা যাক এই উদ্দীপকের আলোকে আমাদের পরের যে প্রশ্নটা করা হয়েছে সেটা হলো 10% চক্রবৃদ্ধি সুদে 2 বছর পরে। তাহলে এখন চক্রবৃদ্ধি হলে সুদে মূল্যে চক্রবৃদ্ধি হয়। আমরা জানি মূল অর্থের উপরে চক্রবৃদ্ধি হয়ে যে অর্থটা হবে তার উপরে, তার মানে সুদ এবং মূল, প্রথম বছরে মূল, তা মূল হলো শূন্যকালে, প্রথম বছরে গিয়ে এক বছর পরে যা সুদ আসবে মূলে এবং সুদে, এটাকে আমরা বলি সুদাসল। সুদাসলের উপরে আবার দ্বিতীয় বছরে সুদ আসবে, তাহলে এইভাবে আসবে। তাহলে 2 বছর পরে চক্রবৃদ্ধি সুদ হবে 2,000 টাকা। এইটা চক্রবৃদ্ধি সুদ হবে দ্বিতীয় বছরে 2,000 টাকা। 2 বছর পরে সুদ তো 2,000 টাকা হতে পারে না, কারণ সরল সুদে প্রতি বছর 1,000 টাকা করে দ্বিতীয় বছর 2,000 হবে, কিন্তু চক্রবৃদ্ধিতে তো সুদের পরিমাণ বেশি হবে। হ্যাঁ, এই যে 2 নম্বরে বলা আছে চক্রবৃদ্ধি সুদ সরল সুদ থেকে বেশি হবে, তাহলে 2 নম্বর কথাটা সত্য। 3 নম্বরে বলা আছে সুদ আসল হবে বা সুদ আসল মিলে 12,100 টাকা হবে। তাহলে আমরা এখানে চট করে আমরা এখানে একটা ক্যালকুলেটরে মানটা বের করে ফেলবো এইভাবে যে 10,000 টাকার উপরে ও 1.10 হারে পাওয়ার 2 2 বছর পরে কত আসবে। তাহলে আমরা ক্যালকুলেটরে যদি দেখি তাহলে দেখি 12,100 টাকা হয়। তাহলে এই কথাটাও সত্য। তাহলে 2 এবং 3 হলো সঠিক উত্তর। তাহলে চক্রবৃদ্ধি সুদ হবে 2,000 টাকা, এটা মিথ্যা, কারণ সরল সুদে 1,000 করে 2 বছরে 2,000 হয়। তাহলে 1 নম্বরটা ভুল, কিন্তু 2 এবং 3 সঠিক উত্তর। তাহলে এখানে সঠিক উত্তর হলো 2 এবং 3, 2 এবং 3, 2 নম্বর বিবৃতি এবং 3 নম্বর। এটা বহু বাক্য দ্বারা এটা সমাপ্ত হবে। তাহলে এখানে বাক্যটা সমাপ্ত করার জন্য 2 নম্বর কথাটাও সত্য, 3 নম্বর কথাটা, নিচের কোনটি সঠিক? তাহলে 2 নম্বর বিবৃতিটাও সত্য এবং 3 নম্বর বিবৃতিটাও সত্য, অর্থাৎ চক্রবৃদ্ধি সুদ সরল সুদ থেকে বেশি হবে, সুদাসল হবে 12,100 টাকা।
এরপরে দেখা যাক আমাদের পরে আরো একটা উদ্দীপক আসছে, বলছে উদ্দীপকটি পড়ো এবং নিচের দুটি প্রশ্নের উত্তর দাও। তাহলে উদ্দীপকটা আমরা আগে একটু পড়ে নিই। মিস্টার শ্যামল দত্ত 12% চক্রবৃদ্ধি সুদে তার এক মক্কেল রানা দাসকে 5 বছরের জন্য 50,000 টাকা ঋণ প্রদান করলো। তাহলে চক্রবৃদ্ধি সুদে, চক্রবৃদ্ধি সুদ বললে এখানে সুদে মূলে সুদাসল। তাহলে এখানে চট করে আমরা ক্যালকুলেটরে এখন 50,000 টাকা 5 বছর পরে কত হবে, তাহলে এখানে আমরা একটা ক্যালকুলেটরে, সায়েন্টিফিক ক্যালকুলেটরে চট করে আমরা এইভাবে বের করে ফেলবো। 50,000 ক্যালকুলেটরে লিখবো 50,000 গুণন 1.12 পাওয়ার দিয়ে দিব 5 সমান সমান কত আসে, তখন আমরা দেখব ক্যালকুলেটরের উত্তর এসেছে 88,117 টাকা। তাহলে আমাদের এই টাকাটার এই উত্তরটা রাইট, 88,000 টাকা। আরেকটা হলো বাস্তবে 50,000 টাকা 5 বছর 12% হারে 56 এবং 62 হতেই পারে না, তাহলে গ এবং গ এর যে কোনো একটা রাইট। তাহলে আমরা দেখলাম চট করে 88,117 টাকায় সঠিক উত্তর। এরপরে যেটা আসছে দ্বিতীয় যে উদ্দীপকের আলোকে দ্বিতীয় যে প্রশ্নটা এসেছে সেটা হলো উদ্দীপকে ঋণের সুদ বছরে দুইবার গণনা করলে মেয়াদ শেষে ঋণের সুদ বছরে দুইবার মানে অর্ধবার্ষিক, উদ্দীপকে ঋণের সুদ বছরে দুইবার গণনা করলে মেয়াদ শেষে সুদাসল কত হবে? তার মানে বার্ষিক সুদের হার যেহেতু 12%, বছরে যদি দুইবার গণনা করা হয় তাহলে 12% হলো বার্ষিক সুদের হার, তাহলে অর্ধবার্ষিক সুদের হার হবে, অর্ধবার্ষিক সুদের হার তাহলে স্বাভাবিকভাবে হলো 12%-এর অর্ধেক 6%, এবং 5 বছরে তাহলে দুইবার করে, 5 বছরে দুইবার করে তাহলে 10 বার গণনা করতে হবে। তাহলে চট করে আমরা উত্তরটা বের করে ফেলতে পারবো। 50,000 টাকার উপরে 1.06 ক্যালকুলেটর আমরা এইভাবে লিখে ফেলবো, 50,000 গুণন 1.06 পাওয়ার 10, যে উত্তর আসবে সেটা হলো 89,542। তাহলে এইটাই সঠিক উত্তর 89,542 টাকা। যেহেতু এখানে মূল কথাটা হলো উদ্দীপকের ঋণের সুদ বছরে দুইবার, বছরে দুবার গণনা করলে উদ্দীপকে বলা আছে 5 বছর পরে, তাহলে 5 বছরে 10 বার, 5 বছরে দুইবার করে 10 বার, 10 বার এটা চক্রবৃদ্ধি হবে। আর বার্ষিক সুদের হার প্রশ্নে বলা আছে 12%, তাহলে এটা অর্ধবার্ষিক সুদের হার হবে 6%। তাহলে বার্ষিক সুদের হার 12%, অর্ধবার্ষিক সুদের হার 6%। তাহলে এখানে সঠিক উত্তর হলো গ 89,542। এরপরে দেখা গেল আরেকটা প্রশ্ন আসছে যে একটি আমানত 6 বছরে দ্বিগুণ হয়। এই দ্বিগুণের ক্ষেত্রে আমরা সব সময় মনে রাখবো একটা বিধির নাম হলো বিধি 72, আরেকটা হলো বিধি 69। তাহলে বিধি 72 অনুসারে 72 কে 6 দ্বারা ভাগ দিলে 6 12 72। তাহলে এখানে চট করে এটা হলো নামতার মতন 6 12 72, তার মানে 12% হলো সঠিক উত্তর। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হলো 12%। 72কে এখানে 6 বছরে দ্বিগুণ হন, অর্থাৎ আমাদের রুল 72 যখন সুদের হার উল্লেখ থাকে, সময় উল্লেখ থাকলে সুদের হার বাই করার নিয়ম হলো 72কে এন মানে বছর সংখ্যা দ্বারা ভাগ, আর যদি সময়কাল না দেওয়া থাকে তাহলে 72কে সুদের হার দ্বারা ভাগ। আয়ের মান বের করতে গেলে অর্থাৎ সুদের হার বের করতে গেলে 72কে কাল দ্বারা ভাগ, আর কাল বের করতে গেলে 72কে সুদের হার দ্বারা ভাগ। তাহলে যে কোনো পরিমাণ টাকা দ্বিগুণ বের করার, দ্বিগুণ হওয়ার কাল বা হার, দ্বিগুণ হওয়ার কাল বা হার বের করার একটা সরল সূত্রের নাম হলো, চট করে এটা একটা ম্যাজিক রুলস, এদিকে বলা হয় ম্যাজিক রুলস, 72 বিধি, বিধি 72। তাহলে বিধি 72 অনুযায়ী আমরা দেখলাম এখানে আসতেছে 12%, তাহলে এখানে 12% সঠিক উত্তর। তাহলে চট করে আমাদেরকে বের করে ফেলতে হবে যাতে সময় 1 মিনিটেরও কম লাগে। এইভাবে আমরা পথে। তারপরে বলতেছে কার্যকরী সুদের হার নির্ণয় কোন বিষয়ের উপর, কার্যকরী সুদের হার নির্ণয় কোন বিষয়ের প্রভাব সমন্বয় করা হয়। কার্যকরী সুদের ক্ষেত্রে এটা ব্যবহৃত হয় সাধারণত যখন কোনো ঋণ বছরে একাধিকবার, আমাদেরকে মনে রাখতে হবে কার্যকরী সুদের হার নির্ণয়ে কোন বিষয়ের প্রভাব সমন্বয় করা হয়। এটা একটা জ্ঞানের প্রশ্ন। এই জ্ঞানের প্রশ্নের উত্তরটা দিতে গেলে আমাদেরকে বলতে হবে যে কার্যকরী সুদ সাধারণত ব্যবহৃত হয় বছরে একাধিকবার চক্রবৃদ্ধির ক্ষেত্রে। এইটা সাধারণভাবে আমরা মনে রাখবো, বছরে একাধিকবার চক্রবৃদ্ধির ক্ষেত্রে, একাধিকবার চক্রবৃদ্ধি হলে তার বার্ষিকীকরণ করার কায়দার নাম হলো কার্যকরী সুদের হার। চক্রবৃদ্ধিকরণ করা হলে তার বার্ষিকীকরণ কায়দাকেই বলা হয় কার্যকরী সুদের হার। কার্যকরী সুদের হার বছরে একাধিকবার চক্রবৃদ্ধি, অর্থাৎ চক্রবৃদ্ধির সংখ্যাটা এখানে রাইট আনসার। এখানে সাথে কার্যকরী সুদের সাথে মুদ্রাস্ফীতির কোনো সম্পর্ক নেই, মেয়াদেরও সম্পর্ক নেই, অবচয়েরও কোনো সম্পর্ক তো হতেই পারে না। তাহলে আমরা এটা জ্ঞানের প্রশ্ন, আমার জ্ঞানে যদি থাকে যে কার্যকরী সুদটা আমাদের সবসময় মনে রাখতে হবে, কার্যকরী সুদ চক্রবৃদ্ধিকরণের ক্ষেত্রে ব্যবহৃত হয় এক বছরে একাধিকবার যখন কোনো অর্থ, অর্থাৎ মাসিক চক্রবৃদ্ধির ক্ষেত্রে বা সাপ্তাহিক চক্রবৃদ্ধি হলে বা দৈনিক চক্রবৃদ্ধি হলে বা ত্রৈমাসিক চক্রবৃদ্ধি হলে বা অর্ধবার্ষিক চক্রবৃদ্ধি হলে অথবা দ্বিমাসিক চক্রবৃদ্ধি হলে, এই ধরনের ক্ষেত্রে আমরা এই তার বার্ষিকীকরণ হারটা কত হবে সেটার নামই হলো কার্যকরী সুদের হার, কার্যকরী সুদ। তাহলে এটা আমরা চট করে উত্তরটা পেয়ে গেলাম। এবার আসো, আমাদেরকে বলতেছে উদ্দীপকটি পড়ো এবং নিচের দুটি প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটা হলো জনাব মাহিশা একজন বিনিয়োগকারী একটি প্রকল্পে বিনিয়োগের জন্য 8 বছর পর তার 8 লাখ টাকা প্রয়োজন। অর্থাৎ বিনিয়োগকারী আগামী মানে ভবিষ্যৎ পরিকল্পনা, মহাপরিকল্পনা যখন কেউ নেয় যে 8 বছর পরে আমি কি করব, তো 8 বছর পর তার 8 লাখ টাকা প্রয়োজন দেখা দিবে এমন একটা প্রকল্প সে চিন্তা করতেছে। এই জন্য তিনি বর্তমানে 7% চক্রবৃদ্ধি হার সুদে 8 বছরের জন্য ব্যাংকে টাকা জমা রাখতে চান। তাহলে এখানে স্বাভাবিকভাবে বোঝা গেল উদ্দীপকে যে বর্তমান মূল্যটা আমাদেরকে বের করতে হবে। তাহলে বর্তমান মূল্য বের করতে হবে, জনাব মাইশাকে এখন কত টাকা ব্যাংকে জমা রাখতে হবে। তাহলে এখানে যেহেতু বর্তমান মূল্য অর্থাৎ বর্তমানে জমা রাখলে না আমি ভবিষ্যতে পাবো, তো ভবিষ্যৎ মূল্য আমরা জানলাম 8 বছর পর ভবিষ্যৎ মূল্য, এটা তাহলে ফিউচার ভ্যালু 8 লাখ টাকা, মেয়াদ হলো 8 বছর, আর চক্রবৃদ্ধি সুদ হবে 7% হারে, তাহলে ব্যাংকে কত রাখলে হবে? তাহলে বর্তমান মূল্য বের করার, তাহলে চট করে আমরা উত্তরটা দিয়ে দেবো এভাবে, 8 লক্ষ টাকাকে আমরা বর্তমানে ক্যালকুলেটরে লিখে ফেলবো 8 লাখ ভাগ 1.07 হোল টু the power 8। অর্থাৎ আমরা যখন সায়েন্টিফিক ক্যালকুলেটর এইভাবে লিখে ফেলবো 8 লাখ ভাগ 1.07 whole to the power, power বাটনে চাপ দেব, পাওয়ার বাটনে চাপ দিয়ে আমরা লিখবো 8, তাহলে আমাদের যে উত্তরটা আসবে সেটা আমরা চট করে পেয়ে যাব। তাহলে উত্তর পেলাম 4,65,660 টাকা। তাহলে এটা হলো সঠিক উত্তর, 4,65,660 টাকা। সায়েন্টিফিক ক্যালকুলেটর আমরা চট করে লিখে ফেলবো, যেহেতু বর্তমান মূল্যের সূত্র হলো এটা, তাহলে বর্তমান মূল্যের সূত্র জানা থাকলে এটা আমরা পেয়ে যাব। এরপরে যেটা বলতেছে আমরা একটু মনোযোগ দিই, বলা হচ্ছে যে 10 নম্বর প্রশ্ন বলতেছে, 10 নম্বর সুদের হার 9% হলে মাইশাকে কত টাকা ব্যাংকে জমা রাখতে হবে? অর্থাৎ আগে ছিল 7%, এখন একই অঙ্ক আবার করবে এখন 8%, 9% ধরে। তো 9% ধরে করলে এটার উত্তর আসবে আরো কম, অর্থাৎ 9% হারে বাট্টাকরণ করলে বর্তমানে আরো কম রাখতে হবে, তাতে উত্তর আসতেছে 4,01,493 টাকা।
তার মানে 8 বছর পরের 8 লাখ টাকার বর্তমান মূল্য 9% হারে হলে আসতেছে 4,01,493 টাকা। তার মানে আমরা সায়েন্টিফিক ক্যালকুলেটরে 8 লক্ষকে আগে যেভাবে 7% দ্বারা ভাগ দিয়েছি, এখন তা না করে করব 1.09 whole to the power 7, 8 বছর পরে, তাহলে হোল টু the পাওয়ার 8, 8 দিয়ে দিব, তাহলে উত্তর আসবে 4,01,493 টাকা। তার মানে যদি 9% হারে জমা রাখতে পারি তাহলে 4,01,000 টাকা জমা দিলেই আমরা 8 বছর পরে 8 লাখ টাকা পেয়ে যাব। আর যদি আমরা 9% হারে না রাখতে পারি তাহলে 7% হারে যদি হয় তাহলে আমরা রাখতে হবে 4,65,607 টাকা। এবার আসা যাক আমাদের 11 নম্বর প্রশ্নে কি আসছে, যে বার্ষিক বৃত্তি নগদ প্রবাহ প্রতি সময়কালের শুরুতে, তাহলে এটা একটা জ্ঞানের প্রশ্ন। বৃত্তি বলতে আমরা একটু আগে আলোচনা করেছি, সম দূরত্বের এবং সমপরিমাণ কিস্তিকে অ্যানুইটি বলা হয়। অ্যানুইটি শুরুর কাল ভিত্তিতে একটা হলো যদি প্রতিকালের শুরুতে অ্যানুইটি হয় তাহলে সেটাকে আমরা বলি অগ্রিম বার্ষিক বৃত্তি, ইংরেজিতে বলা হয় অ্যানুইটি ডিউ। এখানে একটা জিনিস যে বাংলা অনেক সময় এই অ্যানুইটি বৃত্তির ক্ষেত্রে আমাদের অনেক সময় একটু বিভ্রান্ত হয়, এগুলোর ইংরেজিটা জানা থাকলে সুবিধা। এটা হলো অ্যানুইটি, প্রতিকালের শুরুতে হলে অ্যানুইটি ডিউ, অর্থাৎ প্রতিকালের শুরুতে, আর প্রতিকালের শেষে হলে এটাকে বলা হয় অর্ডিনারি অ্যানুইটি, প্রতিকালের শেষের জন্য অর্ডিনারি অ্যানুইটি। আর যদি অনন্তকাল ব্যাপী যদি কিস্তি চলে তাহলে এটা চিরস্থায়ী বা পারপিচুইটি বলা হয়, পারপিচুইটি বলা হয়। আর যদি কি বৃত্তি কয়েক বছর পর থেকে নিয়মিত হয়, যেমন পেনশন বা ডিপিএস, এইরকম ক্ষেত্রে আমরা সেটাকে বলা হয় ডেফার্ড বা বিলম্বিত, deferred annuity. Okay, thank you. তাহলে এবার আসা যাক পরের প্রশ্নে। তারপরে যে প্রশ্নটা এসেছে সেখানে বলতেছে কখন অর্থের বর্তমান ও ভবিষ্যৎ মূল্য সমান হয়। এটা একটু অনুধাবনের প্রশ্ন, অনুধাবন করতে হবে, অর্থাৎ অনুধাবন এবং প্রয়োগ, মানে আমাদের বুদ্ধি অনুধাবন প্রয়োগ করতে পারলে, অনুধাবন করতে পারলে যে আমরা দেখো একটা দেখো বর্তমান এবং ভবিষ্যৎ মূল্য, বর্তমান মূল্যের সূত্র যেমন বলা আছে পি প্রেজেন্ট ভ্যালু সমান FB into 1 plus I whole to the power N. এখন আমরা জানি কোনো কিছুর উপর পাওয়ার জিরো হলে, অর্থাৎ 10-এর উপর পাওয়ার জিরো হলে তার মান 1, হ্যাঁ, এবং একরে কোনো কিছু দ্বারা ভাগ দিলে কোনো সংখ্যাকে 10কে যদি 1 দ্বারা ভাগ দিই তাহলে তার মান ওই 10ই থাকে। তাহলে দেখা যাচ্ছে যে যখন এন এর মান শূন্য হয় তখন বর্তমান মূল্য আর ভবিষ্যৎ মূল্য সমান হবে, তাহলে এই কথাটা সত্য।
আর যখন আমরা দেখতেছি যে আয়ের মান যখন 1 হয়, আয়ের মান যদি 1 হয় তাহলে বর্তমান মূল্য ভবিষ্যৎ, কারণ এন এর মান যদি 10 হয় তাহলে 1 টু the পাওয়ার 10 ওইটাই থাকবে। অর্থাৎ আয়ের মান যখন 10 হবে তখন 1 1 প্লাস 1 2 হয়ে যাবে, তখন 2 টু the পাওয়ার 10 যদি হয় তাহলে তো আমাদের মান চেঞ্জ হয়ে যাবে, তাহলে 2 নম্বরটা সঠিক নয়। কিন্তু আয়ের মান যখন শূন্য হয়, কোনো কিছুর মান শূন্য হলে তার সাথে একের সাথে যদি আমি শূন্য যোগ করি তাহলে তার মান 1, একই থাকবে। আর একের উপর যদি পাওয়ার 10 দেই তাহলেও তার মান 1 হয়। তাহলে দেখা যাচ্ছে যে এখানে 1 নম্বর বিবৃতি এবং 3 নম্বর বিবৃতি সঠিক। এই দুইটা ক্ষেত্রেই বর্তমান মূল্য এবং ভবিষ্যৎ মূল্য সমান হবে, কিন্তু অন্য কোনো ক্ষেত্রে হবে না। তাহলে 1 ও 3 হলো সঠিক উত্তর। তাহলে সঠিক উত্তর হলো 1 ও 3। অর্থাৎ যখন আয়ের মান শূন্য এবং অথবা এন এর মান শূন্য হয়, যখন আয়ের মান শূন্য অথবা এন এর মান, তখনই বর্তমান মূল্য এবং ভবিষ্যৎ মূল্য সমান হবে। এটা একটা অনুধাবন বা বুদ্ধির প্রশ্ন, এটা একটা কুইজ টাইপের কোশ্চেন যে কে কত দ্রুত একটা বিষয় বুঝতে পারলো, অনুধাবন করতে পারলো বিষয়টা, তার জন্য এই প্রশ্নটা খুব সহজ। অর্থাৎ আমাদের গণিতের খেলাটা যদি জানি যে একের সাথে কোনো কিছুর সাথে শূন্য যোগ করলে তার মান সমান থাকে, এবং কোনো কিছুর উপর পাওয়ার শূন্য হলে এন সাধারণত পাওয়ারের ক্ষেত্রে ব্যবহৃত হয়। সূত্রে আমরা দেখি এন এর মান পাওয়ার, অর্থাৎ কোনো কিছু কোনো সংখ্যার উপর পাওয়ার শূন্য হলে তার মান 1 হয়ে যায়, তাহলে অর্থ সমান থাকে। তাহলে 12 নম্বর প্রশ্নটা আমরা বুঝতে পারলাম। এবার আসা যাক আমাদের 13 নম্বর প্রশ্ন। আজকে সর্বশেষ আমরা এখানে এসে শেষ করব। বছরে একবার চক্রবৃদ্ধি করালে এককালীন অর্থের ক্ষেত্রে নিচের কোনটি ভবিষ্যৎ মূল্য নির্ণয় সূত্র? ভবিষ্যৎ মূল্য নির্ণয় সূত্র আমরা জানি FB সমান PB into 1 plus R whole to the power N. R বা আই যেটাই বলা থাকুক না কেন, এইটাই হলো সঠিক উত্তর। বছরে একবার চক্রবৃদ্ধি হলে, আর একাধিকবার চক্রবৃদ্ধি হলে তাহলে ক হতো। কটা হলো বছরে একাধিকবার চক্রবৃদ্ধির ক্ষেত্রে। তার মানে এটা হলো আমাদের একটা জ্ঞানের প্রশ্ন। একাধিকবার চক্রবৃদ্ধি হলে এফবির মান এটা, আর বছরে একবার চক্রবৃদ্ধি হলে তাহলে সূত্র হলো এটা, পিবি সমান FB সমান PB into 1 plus R whole to the power N, বছরে একবারের জন্য। আর বছরে একাধিকবার হলে PV into 1 plus R by M whole to the power N into M। অর্থাৎ এম হলো মাল্টিপ্লায়ার ইন এ ইয়ার, এক বছরে কয়বার চক্রবৃদ্ধি হলো, বছরে একাধিকবার। এমটা ব্যবহৃত হয় বছরে কতবার চক্রবৃদ্ধি, একই বছরে চক্রবৃদ্ধিকালের সংখ্যা, যেমন যদি মান্থলি ভিত্তিক হয় তাহলে 12, এরকম আর কি। তাহলে এখানে বলছে বছরে একবার চক্রবৃদ্ধি হলে, মূল প্রশ্নটাতে আমাদেরকে বুঝতে হবে বছরে একবার চক্রবৃদ্ধি হলে তাহলে খ হলো সঠিক উত্তর, আর বছরে একাধিকবার চক্রবৃদ্ধি হলে ক হতো সঠিক উত্তর। তাহলে আলোচ্য প্রশ্নের আলোকে একবারের জন্য খই সঠিক উত্তর, আর গ এবং ঘ আপসা বাদ চলে যাবে, কারণ এগুলো বর্তমান মূল্যের সূত্র, অথচ আমাদেরকে জানাচ্ছে ভবিষ্যৎ মূল্য, ভবিষ্যৎ মূল্য ফিউচার ভ্যালু FB, আর বর্তমান মূল্য নির্ণয় সূত্র বললে তখন পিবি। তাহলে গ এবং ঘ অটোমেটিক বাদ। তাহলে আশা করি আমরা আজকের আলোচনাটা মোটামুটি বুঝতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে আমরা এর দ্বিতীয় পর্বের আলোচনা আগামী ক্লাস থেকে করব 2019-এর আলোকে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবে কম মন্তব্য করে। আপাতত আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তোমাদের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।